নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি জুলাই মাসের রাশিফল। মঙ্গল বৃহস্পতি রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, একাধিক রাজযোগে আসবে সমৃদ্ধির সেই দিন। তবে কেতু হতে সাবধান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস তুলা রাশির জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। জুলাই মাস তুলা রাশিকে বিরাট সাফল্যের মুখ দেখাবে, সে সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো তুলা রাশি, আপনাদের জীবনে আগত জুলাই মাস একটা বিরাট একটা মহা সমৃদ্ধির মাস হতে চলেছে। কারণ এই মাসে আপনাদের জীবনে নতুন নতুন যোগাযোগগুলো আসবে, আর দীর্ঘদিন বাদে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আর লাগবে বড় অঙ্কের লটারি। প্রথমে এক থেকে ছয় জুলাই আপনার জীবনে গতানুগতিক যাবে। সাতই জুলাই আসবে প্রকৃত উন্নতির সুযোগ, কারণ সাতই জুলাই শুক্র তার রাশি পরিবর্তন করবে ভোর চারটে তিরিশে। সাতই জুলাই ভোর চারটে তিরিশে শুক্র প্রবেশ করবে কর্কটে, যা আপনার ক্ষেত্রে অবশ্যই দশম স্থান, আপনার কর্মস্থানে তৈরি হওয়া এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগ সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত আপনার জীবনে কর্মের বিরাট বিরাট সুযোগ আনবে। আপনি যদি তুলা রাশির ব্যবসায়ী হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার কর্মক্ষেত্রে প্রচুর কাজ আসবে। বিশেষ করে যারা গার্মেন্টের কাজের সঙ্গে যুক্ত, যারা কন্ট্রাকশন লাইনের সঙ্গে যুক্ত, যারা এডুকেশান লাইনের সঙ্গে যুক্ত, বা যারা কোনো রকমের ট্রাভেলিং কোম্পানির সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই বিরাট বিরাট সাফল্য আনবে শুক্র এবং বৃহস্পতির এই লক্ষ্মীনারায়ণ যোগ। শুক্র কর্কটের অবস্থান দশম স্থানে আপনার জীবনে সুখের বৃষ্টি ঘটাবে শুক্র, কারণ শুক্র আপনার মালিক প্রভু পিতা। এই শুক্র আপনার কর্ম প্রতিভার বিকাশ ঘটাবে, আপনার কর্মের গুণাগুণ দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে, সকলে আপনার কাজের প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা। সুতরাং সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত শুক্র বুধের লক্ষ্মী নারায়ণ যোগ তুলা রাশির জীবনে আনবে মহা সমৃদ্ধি। তুলা রাশিকে নিয়ে যাবে একটা বিরাট সমৃদ্ধির উচ্চ গতিতে। আর আপনি তুলা রাশি আপনার জীবনের ক্ষেত্রে নতুন নতুন গতি আপনি লক্ষ্য করবেন। এছাড়াও আরও একটি যোগ আপনার জীবনকে সবচেয়ে সমৃদ্ধশালী করবে, সেটি হচ্ছে বারোই জুলাই। বারোই জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত একটি মহাজাগতিক সংযোগ তৈরি হচ্ছে। দীর্ঘ বারো বছর পর মঙ্গল আর বৃহস্পতি আপনার রাশির অষ্টমে মিলিত হচ্ছে। এই যোগ আপনাকে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখাবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। কারণ এই মঙ্গল এবং বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর তৈরি করবে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগ এবং এর সরাসরি দৃষ্টি থাকবে আপনার ধনস্থানে, তাই আপনার বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ পাবে বারোই জুলাই থেকে কুড়ি আগস্টের মধ্যে। সুতরাং বারোই জুলাই থেকে একত্রিশে জুলাই আপনি যা ভাববেন তাই হবে, কেননা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে স্বয়ং গুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গল। আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন, আপনার জীবনে ঘটে যাবে সব আশ্চর্যজনক ঘটনা। আর আপনি জীবনের ক্ষেত্রে এমন উচ্চ গতিতে অবলম্বন করবেন যা আপনি ভেবেই কুলকিনারা পাবেন না। তুলা রাশি, তুলা রাশি আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ বিশেষ সহায়ক হবে, আপনার আর্থিক উন্নতিতে সহায়ক হবে, আপনার আত্মীয় স্বজনদের সাহায্য পেতে সহায়ক হবে, সহায়ক হবে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতিতে। এছাড়াও এই শুভ যোগের প্রভাবে আপনি নতুন ব্যবসা আরম্ভ করতেই পারেন। এই শুভ যোগের প্রভাবে আপনি বিবাহিত জীবনে যথেষ্ট সুখ ও শান্তি পাবেন তুলা রাশির জাতক জাতিকা। মঙ্গল বৃহস্পতি এই যোগ আপনার গৃহের মধ্যে শান্তি আনবে। মঙ্গল বৃহস্পতি এই যোগ আপনি ভাতা ভগিনীদের সাহায্য পাবেন। মঙ্গল বৃহস্পতি এই যোগ আপনাকে যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য প্রদান করবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটা সুযোগ আপনি পাবেন, সেই সুযোগটি হচ্ছে মঙ্গল এক থেকে এগারো তারিখ পর্যন্ত আপনার রাশির সপ্তমে থাকবে এবং তা চলে যাবে অষ্টমে। তাই মাঙ্গলিক পূর্ণ মাঙ্গলিক দশা কাটবে এবং মঙ্গল অষ্টমে প্রবেশ করলে দেবগুরু বৃহস্পতির সঙ্গে থাকায় মাঙ্গলিক দোষের প্রভাব আর আপনার ওপর পড়বে না। আপনি স্বচ্ছন্দে সুখে বিবাহ বা দাম্পত্য জীবন শুরু করতেই পারেন তুলা রাশি জাতক জাতিকা। এরপরে আরও একটা গ্রহের রাশি পরিবর্তন আপনাকে যথেষ্ট সমৃদ্ধি আনবে। বিশেষ করে যারা তুলা রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা বিভিন্ন গবেষণার কাজে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে এই যোগ সবচেয়ে বেশি সমৃদ্ধি আনবে। কারণ ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়িতে রবি প্রবেশ করছে কর্কটে, তৈরি হবে রবি বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। ষোলোই জুলাই তারিখটা আপনি মনেই রাখুন, ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনের পথে যাবতীয় কাঁটা দূর করবে, আপনার বিদ্যাক্ষেত্রে যাবতীয় দুর্দশা দূর করবে, বিদ্যায় সুদিন আনবে এবং আপনার পড়াশোনায় মন বসবে, আপনার সন্তানের বিদ্যায় মন বসবে, আপনি নিজে সকলের কাছে সম্মান লাভ করবেন, আপনার রেজাল্ট সকলে দেখে তাক লেগে যাবে, আপনি যথেষ্ট সমাদর বা কদর পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ির পর থেকে রবির কর্কটে আগমন এবং রবি রবি বুধের বুধাদিত্য যোগ একটা বিরাট সমৃদ্ধির মুখ দেখাতে চলেছে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। এছাড়াও বুধ এখানে আপনার বুদ্ধি খুলবে, জ্ঞান চক্ষু উন্মেষ হবে, নিজের ভুল ভ্রান্তিগুলো এবার আপনি বুঝতে পারবেন এবং আগামী দিনে ব্যবসা ক্ষেত্রে আপনি যথেষ্ট শ্রীবৃদ্ধি ঘটাতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটি যোগ আপনার জীবনের পথে বিরাট সমৃদ্ধি আনবে, যা হচ্ছে আপনার একাদশে একাদশে উনিশে জুলাই রাত আটটা চল্লিশে বুধ প্রবেশ করছে আপনার একাদশে, তৈরি হচ্ছে অতি শক্তিশালী শনি বুধের সমসপ্তম রাজ্য। এই শুভযোগের প্রভাবে বুধ আপনার বুদ্ধির বিকাশ ঘটাবে। বৌদ্ধিক বুদ্ধির সাহায্যে আপনি যে সমস্ত কাজ এতদিন করতে পারছিলেন না, উনিশে জুলাইয়ের পর থেকে সেই কাজগুলো আপনি বুদ্ধির দ্বারা অতি সহজে সম্পাদন করতে পারবেন। আপনি জীবনকে নতুন উৎসাহে গ্রহণ করতে পারবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন ধারা, নতুন সুর, আর আপনি নিশ্চিত উন্নতির পথ চিনেই যাবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে পুরো পুরো জুলাই মাস ভোর শুধু উন্নতি উন্নতি এবং জুলাই মাস ভোর তুলা রাশি সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও জুলাই মাসের শেষ দিনে প্রকৃত বাজি মারবে শুক্র, কারণ একত্রিশে জুলাই দুপুর তিনটেয় শুক্র প্রবেশ করবে আপনার একাদশে, তৈরি হবে শুক্র বুধের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং সাতই জুলাই যেমন লক্ষ্মীনারায়ণ যোগ, তেমন একত্রিশে জুলাই লক্ষ্মীনারায়ণ যোগ। সাতই জুলাই লক্ষ্মীনারায়ণ যোগ হবে কর্কটে, আর একত্রিশে জুলাই লক্ষ্মীনারায়ণ যোগ হবে সিংহ রাশিতে। তাই বলবো এই সময়ের মধ্যে আপনি দুহাত ভরে উপার্জন করতে পারবেন। আপনি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে, আর আপনার শত্রুরা আপনাকে দেখে ভেগে পালিয়ে যাবে। আপনি তুলা রাশি, আপনার জীবনের বিরাট সমৃদ্ধি, আপনি বিরাট উন্নতিকে দেখতে পাবেন, আর যা ঘটবে তা এক কথায় অবিশ্বাস্য ঘটবে। তবে একথা আমি বলতেই পারি, আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনের এই সুযোগ আপনি খুব বেশি দিন পাবেন না, কারণ এই সুযোগকে আপনি খুব তাড়াতাড়ি গ্রহণ করুন। তবে জুলাই মাসে একটা গ্রহ থেকে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। সারা মাস ভোর আপনার দ্বাদশে থাকবে কেতু। কেতু দ্বাদশে থাকা খুবই অশুভ। কেতু দ্বাদশে থাকলে অত্যাধিক ব্যয় বৃদ্ধি ঘটায়। কেতু দ্বাদশে থাকলে যে কোনো কাজে বাধা প্রদান করে। কেতু দ্বাদশে থাকলে অতিরিক্ত গুপ্ত শত্রুতা বৃদ্ধি হয়। কেতু দ্বাদশে থাকলে অমূলক ভ্রমণ হয়, অমূলক দুর্ঘটনা হয়। কেতু দ্বাদশে থাকলে লোকের সঙ্গে মতের অমিল হয়, আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। তাই আমি বলবো, আপনি কেতুর প্রতিকার করার চেষ্টা করুন। কেতুর প্রতিকারার্থে আপনি আপনার মহিলারা বাঁ হাতে ক্যাটসাই, পুরুষেরা ডান হাতে ক্যাটসাই মহারত্ন ধারণ করার চেষ্টা করুন। না হলে অশ্বগন্ধা মূল ধারণ করার চেষ্টা করুন। না হলে স্টিলের আংটি পুরুষেরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে পরার চেষ্টা করুন। এতে আপনার জীবনে বুধের প্রভাব অনেকাংশেই যাবে। কেননা আপনার কেতুর প্রভাব অনেকাংশেই যাবে, কারণ দ্বাদশে কেতু আপনার জীবনকে চাপে রাখবে। তবে এটা কথা বলবো, পুরো মাসভোর বৃহস্পতি, শনি, স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব, দেবগুরু বৃহস্পতি, সেনাপতি মঙ্গল, গুরু বৃহস্পতি আপনার জীবনকে সমৃদ্ধি দেবে। এমনকি রাক্ষস গ্রহ রাহুও ষষ্ঠে থেকে আপনার শত্রুদের ঢিট করবে। তাই আপনি শুধু বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে কেতুকে কেতুকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। এতে আপনার জীবনে অনেকখানি সমৃদ্ধি আসবেই আগত জুলাই মাসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।